আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আর একটা সুখবর নিয়ে আমি উপস্থিত হয়েছি। সেই সুখবরটা হচ্ছে, এখন থেকে আপনারা যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় যখন আবেদন করবেন তখন আপনাদের আবেদন ফি লাগবে মাত্র দুইশো টাকা। অর্থাৎ সরকারি চাকরি পরীক্ষায় আবেদন ফি মাত্র দুইশো টাকা। সেটা যে কোনো চাকরি পরীক্ষা হোক, সেটা বিসিএস হোক অথবা ব্যাংক হোক অথবা এগারোতম থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষা হোক, প্রত্যেকটা গ্রেডের প্রত্যেকটা চাকরির জন্য মাত্র দুইশো টাকা আবেদন ফি। এছাড়া যারা প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য তো আরো বড় সুখবর রয়েছে। সেটা হচ্ছে প্রতিবন্ধী ভাই বোনেরা এখন থেকে ফ্রিতে যে কোনো চাকরি পরীক্ষায় আবেদন করতে পারবেন, তাদের কোনো টাকা লাগবে না, একেবারে ফ্রি। তো এই নিউজটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি এই নিউজটা আপনাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। বিশেষ করে যারা বেকার ভাই বোন রয়েছেন তাদের কিন্তু চাকরির আবেদন করতে আগে অনেক কষ্ট হতো, অনেক টাকা ফি দেওয়া লাগতো, আবেদন ফি। বিসিএস এ তো সাতশো টাকা লাগতো। তো এখন থেকে সকলের জন্য দুইশো টাকা করা হয়েছে। মাত্র দুইশো টাকার বিনিময়ে আপনারা চাকরি পরীক্ষায় আবেদন করতে পারবেন। আর যারা প্রতিবন্ধী রয়েছেন তাদের তো একেবারেই ফ্রি। সো আপনাদের মন্তব্য আমি জানতে চাই, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমার কাছে তো এই নিউজটা অনেক ভালো লাগছে। সো এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও, বিশেষ করে সরকারি চাকরি রিলেটেড ভিডিও আমি সবার আগে আনার চেষ্টা করি। সো সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে পেতে, ওকে? এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারেন। ফেসবুক পেজে গিয়ে ফলো করে দেন আমাকে মেসেজ দিলে আমি অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই দেবো, ওকে? তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।